নমস্কার বন্ধুরা, Shipra kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব শুধুমাত্র জল দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো aloo kulcha recipe. বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। Aloo kulcha তৈরি করার জন্য আমি এখানে 500 ময়দা নিয়েছি। ময়দাটা 1 চামচ চিনি আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স হয়ে গেছে। ময়দার মধ্যিখানটা একটু গর্ত করে দিয়েছি। এবারে দিয়ে দেবো টক দই। আমি এটা বাড়িতেই বসিয়েছিলাম টক দইটা। 3-4 চামচ দিয়ে দেবো। 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ একটু কম বেকিং সোডা এটা দিয়ে দেবো। 2 চামচ তেল দিয়ে একটু 2 মিনিট 3 মিনিট রেখে দেবো, তারপরে মেখে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। দইয়ের মধ্যে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ফরমেট হয়ে গেছে। এখনই উষ্ণ গরম জল নিয়েছি, গরম জল দিয়ে মাখবো। প্রথমে দইটা আর ময়দার সাথে মেখে নেব। দই ময়দা ভালো করে মাখা হয়ে গেছে। উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। দেখুন কতটা নরম করে মেখেছি। এরকম নরম করে মাখতে হবে, রুটি পরোটার মতো ওরকম ডো করলে তো হবে না, হাতে লেগে যাচ্ছে। এরকম করে মেখে নিতে হবে, কতটা নরম। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিট। সেই ফাঁকে আমি আলুর মশলাটা তৈরি করে নেব। আলুর মশলা তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবারে গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে আলুতে মশলা দিয়ে দেবো। একটা ছোট পেঁয়াজ, দেখো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, সাদা লবণ, বিট লবণ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার আর চাট মশলা দিয়েছি, এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। আলু ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আলুর কুলচাগুলো তৈরি করে নেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে আবার একবার ভালো করে মেখে নেব। দেখুন কতটা ফুলে গেছে ডোটা, দেখুন এখনই জালি জালি হয়ে গেছে। একবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবারে লেচি কেটে নেব। একটু বড় বড় লেচি কাটবো, মোটা মোটা হবে আলু কুলচাগুলো। লেচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবারে একটা নিয়ে বেলে নেব, বাকিগুলো ঢাকনা দিয়ে রেখে দেবো। নিয়ে বাটির মতো গোল করে নেব। বাটি শেপ দিয়ে দিয়েছি। এবারে যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বন্ধ করে দেবো এরভাবে। এই বাকি অংশটা নিয়ে নেবো কেটে একটু, দিয়ে আবার হাতে করে ভালো করে গোল করে নেব। আর একটা পুর ভরে রেডি করে নিয়েছি। একটু ময়দা দিয়েছি, এক সাইডটাই ময়দা দেবো, দুদিকটা ময়দা দেবো না। এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, দেখুন কতটা মোটা করে বেলেছি। এবার কালো জিরে আর ধনে পাতা বেলা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে ধনে পাতা দিয়ে হালকা হাতে বেলে নেব আবার একবার।
দেখুন কতটা মোটা রেখে বেলেছি। এরকম মোটা রেখে আলু কুলচাগুলো তৈরি করে নিতে হবে। গ্যাসটা অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, জল দিয়ে দেবো কিছুটা। জল ভালো করে গরম হয়ে ফুটে উঠেছে। এবার এই আলু কুলচাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আলু কুলচাগুলো কত সুন্দর হয়ে ফুলেছে। এবারে উল্টে দেব। এবারে উপর পিঠটা উল্টে দেব। এক পিঠটা ঘি দিয়ে সেঁকে নিতে হবে। এবার আবার একবার উল্টে দেব। আবার এদিকটা ঘি দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি দু পিঠই উল্টে পাল্টে। এবারে তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। ঢাকনা খুলে দেখে নেবো আলু কুলচা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আলু কুলচাটা ফুলে গেছে, কত সুন্দর হয়েছে। এবারে উল্টে দেব। এবার উপর দিয়ে ঘি দিয়ে সেঁকে নেব। একবার উল্টে দেব। আবার নিচের দিকটা একটু ঘি দিয়ে দেবো।
দেখুন আলু কুলচাগুলো কত সুন্দর হয়ে গেছে, একদম ফুলে উঠেছে। আর একটু ব্রাউন করে নেব। আলু কুলচাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু কুলচাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও সেরকম টেস্টি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ভিডিওর নিচে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।